আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র মক্কায় কাবা ঘরের সামনে আমাদের জুমার নামাজ পড়ার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। যখন পরিবারের সবাই মিলে যাচ্ছি মসজিদুল হারামে জুমার নামাজ আদায় করার জন্য, এবং দলে দলে সকল মুসল্লি, মক্কার আশেপাশের যত মুসল্লি আছে সবাই কিন্তু ওইখানে শরিক হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের সাথে যাওয়া যাক কাবা ঘরের সামনে জুমার নামাজ আদায় করতে। প্রচন্ড রোদ, সময় হচ্ছে এখন সকাল 10টা বেজে 45 মিনিট, এখনো কিন্তু 11টা বাজে নাই। এরপরও দেখেন কত কত মানুষ জড়ো হতে যাচ্ছে। 11টার পরে ভিতরে যাওয়ার গেটই বন্ধ করে দেয়, মানুষের এত চাপ থাকে যে ভিতরে আর জায়গা নেয় না। এজন্য আমরা সকাল সকাল বের হয়ে গেছি। কালকে রাতে মক্কা থেকে এসেছি রাত 3:30টায়, এখন আবার 10:45টায় যাচ্ছি। যারা কাবা ঘরের এই সাইডটাতে থাকে তারা এদিক দিয়ে যাচ্ছে, আরো আশেপাশে চারদিক দিয়ে যে মুসল্লি সবাই এর থেকে বেশি পরিমাণে আরো যাইতেছে। তার মানে সবাই যদি একসাথে হয় তাহলে বুঝেন কত মানুষ হইব। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, বড় বোতলে কিন্তু তারা জমজমের পানি নিতে দেয় না, ছোট ছোট বোতলে শুধু খাওয়ার জন্য নিতে দেয়, আর গ্লাসে করে খেতে পারবে যারা খায়। বৃষ্টি পড়তেছে তোমার উপরে, দেখছো? আর কারোর উপরে বৃষ্টি পড়ে না। ওই যে দেখেন যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা চারদিক দিয়ে পানি বইছে, ঠান্ডা পানি, মানে মুসল্লিদের ঠান্ডা পানি দেওয়া হচ্ছে উপরে ছিটিয়ে ছিটিয়ে, যাতে করে গরম না লাগে, গরমের তাপ না লাগে। রাস্তার মাঝখান দিয়ে যতগুলো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে পানি বেরোইতেছে, ঠান্ডা পানি ছিটাই ছিটাই দিতেছে, যেমন ফ্রিজের পানি এরকম ঠান্ডা। এই যে দেখেন, মানে মজাই লাগে, মনে হয় যে বৃষ্টিতে ভিজতেছি। দেখেন মাঠ ভরা কবুতর, তাও আজকে কম, আগে তো আরো বেশি ছিল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এই মক্কার সৌন্দর্য হচ্ছে কবুতর। ওয়াও, আমার ইশরাতুল জাজাম কত দেখি না কতক্ষণ ধইরা, সে কি ভাবতেছে।
আরে না, ঠান্ডা থাকলে নামাই দিলে হইতে।
ঠান্ডা থাকলে নামাই দিলে হইলে হাঙ্গুর ভাইরা কবুতর ধরতো। আর দেখেন হাজার হাজার মুসল্লি সামনে জড়ো হয়েছে, এরকম মুসল্লি চারপাশে, এই যে কাবা ঘরের চারপাশ দিয়ে ভিতরে বাইরে সব জায়গায় এত এত মুসল্লি। যে সকল পুরুষের উমরার কাপড় পরা থাকে তারা কাবা ঘরের কাছে যেতে পারবে এখন, নয়তো ওই যে মসজিদে যেতে পারবে নামাজ পড়ার জন্য, কাবা ঘরের কাছাকাছি যেতে পারবে না। কত বড় মসজিদ, তারপরও দেখেন মানুষের জায়গা নেয় না, ভিতরে বাইরে রাস্তাঘাটে কত জায়গায় যে নামাজ পড়ে এই শুক্রবারের দিন, তারাবির সময়, রমজান মাসে। এবং যারা মসজিদের ভিতরে কিংবা কাবা ঘরের ভিতরে ঢুকবে এই গেট দিয়ে, তাদের কিন্তু চেকিং করা হয়, ব্যাগ চেকিং করা হয়, যাকে সন্দেহ হয় তাকেও খুব ভালো করে চেকিং করে।
মানুষ বয়া ধরতে এবার ছাড় রয়েছে।
এটা ঢোকা যাবে না ভিতরে। তো এই যে এই জায়গাটা দেখেন ব্যারিকেড দেওয়া, মানে এটার ভিতরে ঢোকা যাবে না, তো ভালো কথা, দড়ি দেওয়া, এইটার ভিতরে ঢোকা যাবে না। মানে কাবা ঘর যে দোতলায় থেকে কেউ দেখবো সেই উপায়ও নাই। এত প্রোটেকশন, এত নিরাপত্তা, কতটুকু জায়গা খালি রেখে তারপর হাঁটতে হয় দেখেন। এবং সব সময় পরিচ্ছন্নতা, নয়তো এই যে এত এত মানুষ আসে, কোনো ময়লা নাই, দেখছেন? জায়গায় জায়গায় মানুষ বসতেছে, নামাজ পড়তেছে, কোনো ময়লার মাইন নাই, কোনো ময়লা নাই। ওই যে সবুজ বাতি দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু umrah হজের শুরু করতে হয় এবং লোকজন তাওয়াফ করছে অলরেডি। যেহেতু দিনটা 24 ঘন্টা তাওয়াফ চলে, জুমার নামাজের আগ পর্যন্ত তাওয়াফ চলবে। কি দেখে চুপি পাইরা কি দেখো আম্মা, তুমি আবার এসে পড়ছো কাবা ঘরে জুমার নামাজ পড়তা, উমরা কইরা গেলা আবার আসছো জুমার নামাজ পড়তা। তো মহিলাদের সাইডে আমরা বসে পড়েছি জুমার নামাজ আদায় করার জন্য, এবং যারা পুরুষ আছে তারা অন্যদিকে চলে যাবে। আলাদা আলাদা ব্যারিকেড, আলাদা আলাদা ব্যবস্থা। যদিও umrah হজ করার সময় মহিলা পুরুষদের কোনো আলাদা বিধান নেই, একসাথে umrah হজ করতে হয়। তো আগে না আসলে কিন্তু আগে জায়গা পাওয়া যায় না, অনেক চাপাচাপি। আমরা কিন্তু 11টার আগে চলে আসছি, তারপরও দেখেন ভিড় ভিড় আর ভিড়। মা ভিডিও কলে আজকে তো কাবা দেখাইতাম না, আজকে ভিতরে যাইতে দেয় না।
আজকে ভিতরে যাইতে যায় না,
এই জন্য চকলেট নাও। কালকে তো অনেক রাইত হয়ে গেছে, দেখাইতারি নাই। বাংলাদেশের সময় রাত 5টা বাজে, সকাল হয়ে গেছে, লেগে দেখাইতারি নাই। হ্যাঁ হ্যাঁ, মসজিদের ভিতরেই। এখন 11টা বাজে না, 11টার আগেই আইছি, নাইলে পরে জায়গা পাওয়া যায় না।
মামি মামি
চিনতেছে না, ওই যে মুখ কোষ লাগাইল যায়, বলতেছে এটা কে গো, কই থেকে আসলো গো আমাদের সাথে। তো এখন সময় হচ্ছে সকাল 11টা। সকাল সকালে আমরা চলে এসেছি মসজিদুল হারামে, কারণ আগে না আসলে আগে জায়গা পাওয়া যায় না। তো এক সাইডে পুরুষরা বসেছে, আরেক সাইডে আমরা মহিলারা বসেছি। এবং জুমার নামাজ কিন্তু শুরু হতে এখনো অনেকটা দেরি, কারণ এখনো আজানই দেয় নাই। তো মাত্র এসেছি, এখন 2 রাকাত নফল নামাজ পড়বো, তারপরে কোরআন শরীফ পড়বো, তারপর আজান দিবে এবং আজানের অনেক পরে কিন্তু জুমার নামাজ শুরু হয়। এবং দাম্মামে যে টাইমে জুমার নামাজ শুরু হয়, মক্কা এর থেকে অনেক পরে জুমার নামাজ শুরু হয়। এবং এই যে কামরাটা দেখতে পাচ্ছেন, কামরাটা দেখেন মহিলায় একদম পরিপূর্ণ, এজন্য কামরার চারদিকে একদম বন্ধ করে দিয়েছে, এখন আর ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। এরকম জায়গায় জায়গায় অসংখ্য কামরা রয়েছে এবং এক একটা কামরা ভরে আর বন্ধ করে দেয়। এটা কিন্তু দোতলায়, আমরা দোতলায় বসেছি, মসজিদের দোতলায়। ভিতরে তো যাওয়ার সুযোগই নাই, এত মানুষ। 11টার আগে ঢুকেছি, তারপরে দেখেন ঢুকতে পারলাম না।
أشهد أن لا إله إلا الله.
তো জুমার আজান সম্পন্ন হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু জুমার নামাজ অনুষ্ঠিত হবে। আর মসজিদের ভিতরে যতজন ঢুকতে দেয়ার এর মধ্যে ঢোকা শেষ, মেইন গেট বন্ধ করে দিয়েছে। যারা যারা পরে এসেছে তারা দেখা যাবে মাঠে, রাস্তায়, এদিক ওদিকে জুমার নামাজ আদায় করছে। তো আলহামদুলিল্লাহ ভিতরে যে আসতে পেরেছি, এত সুন্দর জায়গায় বসতে পেরেছি, এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া। যারা আগে এসেছে আমাদেরও আগে, তারা কিন্তু একদম কাবাঘরের সাথেই জুমার নামাজ আদায় করতে পারবে। এই যে আমাদের মিশরাতুল জাজ আমার মিশারির পাপা এসে পড়ছে। মায়ের লেগে মন কাঁদে না? না একটু কোলালো কোলালো, ছটফট করতেছে মাইয়ের জন্য। ওরা বসছে ওই যে সামনে, আমরা বসছি পিছনে। মিশারি আসতেছে, মিশারি বাবা এসে দেখতেছে মেয়ে কান্না করেনি।